হাসন না, হাসন না। মুই বিরাট দুঃখত ফাঁসে গেছু। তবে নামটা হলো মোর হারাধন রায়। হ্যাঁ, পরিবারে হামা আছি চারজন, দুইটা মোর বেটা আছে আর মোর বউটা আছে। তবে একটা কথা, এই যে তোমরা মোক দেখেছন, ঘরতে রহিতে মুই শোনা পাইছু যে খলিল জোতদার বলে ভুসিভিটার দলটা গান কীর্তন আসবে। তে মনটা খাড়ায় আগাছে, খাড়ায় পাছাছে, চিন্তা করেছু, যাম না নাই। মনে মনে অনেক কল্পনা করিনু, মোর কল্পনাটা খাটিয়ায় গেল। হ্যাঁ, আসিয়া যে মুই এবার দেখা পাচু, মন পাতি খান এদিক ওদিক হলে সবে একবার পলায় গেল। সত্যি, এই যে মোর পিছনে পাকায়, পিছনে পাকায় একেবারে যখন হয়ে গেছে, হয় রে সমাজ। এই যে ওই কাকাটা, কাকাটা, ওই কি ওইখান জায়গাত বসবার বর্তমান ওর বয়সটা হচ্ছে? ওই সোজাসুজি একেবারে চেঙেইলার লগত বসিছে। আর ওই কাকিরা, ওমা কিন্তু জায়গা আছে বসবার, উঠে না বসিয়া ইয়ং চেঙারার লগত বসছে। হ্যাঁ। তাতে মুই কহনু ঘরতে এসে মুই গান শুনবা যামনি, মেটিবে টেটিবে নি, আসিয়া ওটাই মুই দেখেছু। কারণ মুই হনু আগের জামানার লোক, ইলা মুই পছন্দ করু না। আর এই যে বর্তমান চেংড়ালা, উলা কোন ড্রেস পিন্দেছেন, আর যে মোবাইল লিয়া পাগলা হচ্ছে, আরো যে কানলা ঢুকাছে হেডফোন না কি করছে, ঠিকই আছে। এইবারে ওমাও যে মানে ড্রেস পিন্দেছে, চেংড়ির ড্রেসলা পিন্দেছে। লজ্জা লাগেছে মোক। চেংড়ার কথা কচু কি চেংড়িলা হাসেছে। তোমারও দোষ আছে ভাই, তোমারও দোষ আছে। তোমা কহছন যে হামার চেংড়ি হচ্ছি, যেনুঙে মন তেমনে হামার ড্রেস পিন্দিবা পারে। আরে হাজারে হলো তোমা মেয়ে মানুষ, তোমার ড্রেস আলাদা আছে। কেমন করে আজিকালি তোমার চেংড়া ড্রেসলা পিন্দেছন? তোমার চুল রবে লম্বা, চুল কাটিতে কাটিতে একেবারে ছোট করে দেছন। শোভা পায় না, শোভা পায় না।
তাতে কহছু, ইলা দোষ কার? আমালারে দোষ। কাহাকো দুষিয়া লাভ নাই, সব হলো গার্জেনের দোষ। তবে এই গার্জেনটা গার্জেনের মতো গার্জেন হচ্ছে। আরে যদি গার্জেন কাড়া হয় বাবা মা, এই ছেলে পেলে মেয়ে থক থক করে কাঁপিবে, থক থক করে কাঁপিবে। তা হাতখান ঢিলা দিছে বলে আজ এই অবস্থা হচ্ছে। হ্যাঁ, তে সব হচ্ছে গার্জেনের দোষ। যেমন মুই, মোর দুইটা বেটা, হ্যাঁ, এমন কাড়া হয়েছিল। তবে একটা ভুল, অনেক চেষ্টা করি তোমার পড়াশোনা শিখবা মুই পারুনি। বয়স ভালোই হইছে, এলাও মুই দেহা দিউনি অভাব। কি করছু জানেন? মোর কথা শুনানি বাড়ি থেকে মুই বার করে দিছু আমাকে। যাও, বাইরের হাওয়া বাতাস পাবে, একদিন মানুষ হয়ে বাড়িতে আসিব। তাহলে বুঝা পাবন বাইরের হাওয়া বাতাস কেমন, টাকাটা কি জিনিস। বাপের টাকা পাইছে, উড়াইতে কোনো আর ধাই কেমন নাই। পাঠা দিছু। এই যে মোর বউটার কথা কহছু, মোর বউ এমন কাড়া হয়েছে মুই, মোর কথাতে উঠেছে আর বসেছে, উঠেছে আর বসেছে। যদি কোনো মাথা চিপ, ওইনা মাথা চিপেছে। ওই দিকে ঠেংলা চিপে দিবে, চিপে দেয়, ওই যে এরকম কাড়া হওয়ার চেষ্টা করো, কাড়া হওয়ার চেষ্টা করো। এই যে ছেলে পেলে বেটি যে এরকম হয়ে যাচ্ছে, কারণটা আমার বাপ মায়ের দোষ। তো মোর মতো তোমরা কাড়া হয়ে যাও, তাহলে থক থক করে কাঁপিবে পরিবারটা। তাহলে অন্য মানুষ কবে যে আমার পরিবারটা এরকম হচ্ছে, তাহলে আমার পরিবারটা ওই ভেসে আমার আসলাম। হ্যাঁ।
কি হয়েছে?
উফ, ভগবান, ইলা মুই কি দেখেছু? এলাই যে মুই বড় বড় কথা কহনু। মায়েটা মোর কথাতে উঠেছে বসেছে। ঠেঙা চিপে দে, ওইনে চিপে দে। চিপে দে। গেল। মান সম্মান মোর সব চলে গেল। আচ্ছা।
কি হয়েছে তে?
হ্যাঁ?
কি হয়েছে? কিসের
এই লোকলা মুই বুঝাছু, কিছু নাই, মুই কহছু কি, মানে আর কি কবে, দিন জামানার ব্যাপারটা হইলে কহছু আর কি। আচ্ছা।
কি হইল?
কি হইল ব্যাপার?
হেটার উপরে কি দেখেছ রে? হেটার উপরে কি দেখেছ?
তোকে দেখেছু, তোকে, তোকে।
হ্যাঁ, কি হইছে মোর?
মুই কেন, তুই কেন? উপরত পাকা, নিচত তোর কাঁচা।
কিসের উপর পাকা, নিচে কাঁচা?
না, হ্যাঁ, কহছু সবাকে কহছু, হচ্ছে না নাই?
চুলিলা নাই পাকা, কি হইছে তাই?
চুলিলা পাকা, নিচত তোর কাঁচা।
হ্যাঁ।
এইটা বয়স কি তোর, এইটা
আচ্ছা। এইটা বয়স মোর না হয়।
না।
হয় কেন? একে বুড়িলা বেড়াচ্ছে চুড়িদার পিন্ধি।
বেড়াচ্ছে।
হ্যাঁ, বেড়াচ্ছে।
বেড়াচ্ছে, বুঝা পানু। তোর আসিবার আগতে তুমি কাথালা কনু, একেবারে গেল, গেল, গেল।
আচ্ছা, কথা।
মুই কহছু কি, মোর কথাতে মায়াটা মোর উঠেছে, বসেছে।
হ্যাঁ।
যদি কহো
মোর পাতাল করছিস তুই?
হ্যাঁ।
এই অতক্ষণ দেখা গেল মোরে পাতাল করবা ধরছিস।
এ, নাই, নাই, নাই। এ, তুই ভুল বুঝেছিস। মুই কহছু মোর মায়াটা এন। হ্যাঁ, মানে
এ দেখ, মোর আগে থাকিস না কিন্তু।
যদি আসু, সঙ্গে সঙ্গে চাহা বেলা গেছে।
তোর কথা শুনে তো মোর রাগটা উঠে গেল লাই।
তোর রাগ উঠে গেল?
ও, তার মানে অতক্ষণ দেখা গেল মোরে কথা কবা ধরছিস। ঠেংলা চিপিয়া যাচ্ছে, মোরে কথাতে উঠেছে, মোরে কথাতে বসেছে। ও, তুই তো ভালো লোকটা।
তো কায় করলে?
আচ্ছা, তুই ভালো চাস না খারাপ চাস, কই দি?
হ্যাঁ।
তুই
সব সময় মুই ভালো চাচ্ছু পরিবার।
আচ্ছা, ভুল করিল কায়? তুই করলু না মুই করলু? কায় ভুল করিল?
আচ্ছা, ভুল কায় করিল তোমা কবা পারবেন? মুই কি ভুল
পাতাল কায় করিল? মুই করছু না তুই? তুই যদি ভালো চাইস, তাহলে কান ধরে উঠা বসা কর। আর যদি না চাইস, তাহলে মুই চলে গেলু।
মেয়েটি, তোর কথাটা মোর ছুটে গেল। ঠিক আছে, পরিবারটা মুই ভালো চাহাছু।
না, যদি তুই পরিবারটা ভালো চাহাছিস, তাহলে কান ধরে উঠে বসে।
এই, কাহা কয়ার কোর্স নাই, এটা দুইজন আছি।
না, আমি কবা যাই
এ, ধনু।
বাস। হচ্ছে, হচ্ছে, হচ্ছে। হ্যাঁ। দাঁড়া, দাঁড়া, আয়। আয় শুন, আয়, বেটালা ফোন কইছে।
ফোন করছে?
হ্যাঁ। কি রে বেটা? আটো টাকা রে? হ্যাঁ, কি হইছে? কি চাকরি পাইছেন? এ বা, কিসের চাকরি রে বেটা?
এ, কায় ফোন করিল রে?
আটো আর স্যার। আয় শুন রে, আর তোর বাপের লোক না করে। কিসের বলে চাকরি বলে?
ও তো জানিস আর কি তো। তোরে জন্য তো আমি বাড়ি থেকে বার করিছু না। হ্যালো?
বাবুরে আটো, তোর দাদা অসাধ্য লোক হচ্ছে। বাবু, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
কিসের ছলা কান্দাছে?
আরে বা, রাগে গোসায় মুই তোমাক বাড়ি থেকে বার করিছু। এই যে তোমার ফেরালি হয়ে বেড়াচন, ও, ওই যে কথা আরো আজি কহছিস, বেহা দিউনি তাতে। আরে বাবা, তোমাক যে মুই নিদিয়া দিনু কি জন্য? রোজগার করো, টাকা কামানো, ঘর তো একটাই ঘর। তোমা যে কইনা আনিবন, কুঠে রাখিম তোমাক মুই? এই যে তোমা আছন আছন, বৌমাটা আসবে, রবে কুন্ডে? এই জন্য টাকা কামাও, ঘর দো, তারপরে তোমার বেহা হবে, বৌমা ধরে লবন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর কি?
মুখ দে, মুখ দে, মুখ দে।
হ্যাঁ, হ্যাঁ, তোর মাটাক দিনু।
হ্যাঁ বাবা, ক। কে বা? ইস, সিকিমত। কে বা? দেখি ছলা কেন কষ্ট লাগছে গিয়ে বাবু? হ্যাঁ?
হ্যাঁ।
এ বেটা আসার? ও বা। হ্যাঁ, হ্যাঁ। ও।
এই চুমা খায় তো বাড়াইছি তোমাক।
কি বেটা ঠান্ডা করছে? হ্যাঁ। দনে ভাইরে চাকরি হয়েছে? কত টাকা লাগে?
টাকা?
20,000।
চাকরি হচ্ছে আরো টাকা লাগে কহছে।
কি ল্যাপটপ সব কিনবেন? কেন? আকা, এগুলা কিসের করে দিয়া বেটা মুই আরো? ও লোক আসিবে? ওই একটা বলে লোক আসিবে রে।
শোন, শোন, লোক আসিবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা বেটা, ও তো লোকটা কেন কিছু হবে না? ওই বেটা।
ধাওলা, ওটা ভালো বুঝে রে।
লোকটা কেন রে?
চুলটা লম্বা না খাটো?
হ্যাঁ, কালা করে। কেন কালা? কালা কুটকুট। হ্যাঁ।
ওই তো মানুষ নাই না।
কি চুলিলা লম্বা করিয়া? আচ্ছা, আসো। হ্যাঁ। ঘরের জ্যাকেটলা দিয়া বেড়ান কি? হ্যাঁ, পুরনালা? ও, নয়া নিবেন? আচ্ছা, ঠিক আছে। ও, মোর বাপটা। দেখি, ছলা কেন কান্দেছে?
কান্দিস না, তোরে জন্য।
আরে বাবা, রাখেন তো, হ্যাঁ, রাখেন।
তুই তো মোর চিনা নাই।
হ্যাঁ, রাখ।
মুই তো ঝিকিলাই চলে আসিনু।
তুই
আর যে কতক্ষণ যাওয়া হবে দাদা, রাঙ্গাপানিটা কত দূর? ওই লগতে নাকি? এই মোরটাই কি রাঙ্গাপানি?
তাই? ঠিক আছে, আরো কহছে রাঙাপানিটা কত দূর?
ইটা লোকে বুঝি নাকি রে? ইটা লোকে বুঝি, কালা
দেখি তো, দেখি তো, খায় না।
দেখ, দেখ, দেখ।
কাকা কি মারামারি করিব? তাহলে
কি ব্যাপারটা কি কব তো?
আমার তিন চারটে মোরগ দেখি না ঘর অঞ্চায়
হ্যাঁ,
হ্যাঁ
বাননে।
কার ঘর?
এই কাকাটাই নাকি কহল এই বলে সামনে বাড়ি লাই বলে তোমার।
হ্যাঁ, এবার সামনে বাড়িলা হলা না কেন করে জানিল তুই?
ওইটা তো
এ তোমাদের ওখানে কে দিতে
আমার কোহা দিবস তবে তো।
পুছিবা হবে কুটে দুগুণ আসে।
হ্যাঁ,
আচ্ছা তোমার কুটে দুগুণ আসিলা?
হ্যাঁ, এরকম পুছিবন তো আমার সিকিম তো আসি না।
হ্যাঁ কুটে দুগুণ আসিলা গিয়ে বারো উঠে তুলে আমি দিপাই। আচ্ছা তোমার কি খারাপ পেঠাইছি?
হ্যাঁ, দুইটা চেংড়া আমার পেটে।
দেখবি কতটা উঠে হয় কালা কুকুর লোকটা লম্বা করে চুলিলা। আচ্ছা তোমাদের আসলে তো আমার বেটা কি চাকরি বেশি?
হ্যাঁ, ওইলা চাকরি হামাই করিয়া দিছে।
ইয়ে বা তোমার ধন্যবাদ করিব।
এটা
ছলা আমার বয়স হতে হতে গেলে পাকে দিছে, কোনোটা চাকরি পায় না। দেখবি
তবে যাক, এবারে যে হল একটু তাহলে চাকরি খান যে হল, একটু শুন,
হ্যাঁ হ্যাঁ।
কি?
কার জন্য হল? মোর জন্য।
হ্যাঁ ওইটা
কান্দে চলে যাচ্ছে, কান্দে। এই যে নিগিলায় দিনু বাদে আজি চাকরি হল, এবার নাম ডাকার হল।
কান্দিব নি।
এই যে বাড়িটাতে নাম ফাটে যাবে যে হারাধনের বেটা দুটা নিকলা দিছে, মানুষের মতো মানুষ হচ্ছে, এবার চাকরি পাইছে, মোর আজি গর্ব হয়ে।
হ্যাঁ মানুষ হলে হ্যাঁ চাকরি পাইল।
এ কাকা, কিন্তু ছুয়া দিলার ব্যবহার ভালো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর যে ছুয়া দিলার ব্যবহার তোমার
আচ্ছা দাদা,
ওর বাপ মা ভালো, তার ছুয়া দিলে ভালো হবে নি?
শিখাইছে হল। হ্যাঁ,
আচ্ছা টাকা কত চাইছে?
টাকা 20,000।
20,000।
হ্যাঁ, মানে 20,000 টাকা দিলে মোটামুটি।
শোন 20,000 টাকা না তুই ধরে আয়, তাই দুইটা দুই একটা গল্প করবো। টাকা আনছি
চাবি গান শুনবা পাতে নি দিয়েছু।
খুলে। হ্যাঁ একাল শুনবে আছে উনি।
হ্যাঁ,
গল্প করু তাই
আর পালা কোনো ভালো
তুই তাড়াতাড়ি টাকা ধরে আয়।
কাকি কাকি, মানে যেন মাও বাপ মাওলা যেমন ছুয়া লালন করে।
হ্যাঁ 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 উলা ছয় বছরের মতো এ বাজে যেঠাই পেঠাবো উঠে যাবে।
হ্যাঁ
এ বাপরে কোনো কোনো এই ছড়া বয়সটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটা আমার ঘর কতদিন এলা কত বাবা বেয়া দিব না দিব তাহলে। হ্যাঁ
ওই তো বেহা দিলে কোনো ভালো হল।
তো এইবার এলা কি করিব কোনোদিন? তো যাক 6 দিনের চাকরি হয়ে গেল, এক দুইখান মাস গেলে।
হ্যাঁ, এ টাকায় টাকা হয়ে যাবে।
আচ্ছা বেতন কত করে? বেতন
বেতন 15 থেকে 20,000।
20,000। পূজা ভাড়া মোটামুটি 15,000 করে হোক, মাসটা গেলে 30,000 টাকা আসবে,
হ্যাঁ, আরো বেশি, যত দিন যাবে তত বাড়িবে,
আরো বেশি। তাহলে এই বাবা কোথায়?
বাড়িবে না কমিবে, আর একটু পূজা পাবন পরে।
20 করল না, 20-এর বান্ডিল দেয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা এই নাও।
কাকি
কাকি না, হ্যাঁ মুই তো দাদা কছু।
বলছি বাবা,
আচ্ছা, তাহলে আসো, গলা বুঝি ঠান্ডা করছে নাকি?
হ্যাঁ।
দাদা।
তো দেখাশোনা একটু তোমায় করান।
এ বৌদি, ওটা একদম চিন্তা করিস না, ছুয়াটা মোর উপর ছেড়ে দে।
এলারো।
আচ্ছা।
নাকি কাকা?
হ্যাঁ?
নাকি কাকা?
বৌদি আর কাকা। দাদা, বৌদি, বৌদি আর কাকা। হ্যাঁ, সমুদ্রে করা কি নাই?
এটা মোর বেটা ভুলে হল বৌদি গে।
হয়নি? আরে।
আচ্ছা, ওই কিসের চাকরি গান গো? আচ্ছা বাবু, চাকরি গান কিসের দেখবেন?
ওই খালি তালা চাবি মারামারি, ঢুকা আর নিকলা।
তোমার জনে একে ছেন না আলাদা? দুইজনে একে পোস্টে না আলাদা পোস্ট তোমার?
মানে একই পোস্টে।
একে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দুই ভাই একে রইল, আমার শান্তিতে রইল।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তোমার যাও।
হামা গেল।
হ্যাঁ।
ছুয়া দুইটা চিন্তা করো না, হামা যেহেতু ছি বৌদি, ওটা
না, না, ওটা করছি তোমার। যাও।
হ্যাঁ।
দেখবি?
একটু পরে দিশা পাবন, কেন চাবি খোলা। এমন ডাঙ্গায় তোমার হাত ঠ্যাং ভাঙিছে, আসলে দিশা পাবন। তাহলে বৌদি হামা গেল।
আচ্ছা।
এ দা, আরে, ও ভাই, ও, তোলা বৌদি না, মুই কেসলা আটো করে আনছু রে, আর অসার করছে। আমার নামলাই, আর তোর কন্যালাই, তোর বাপতে মহ ফাঁসেছু রে দাদা। মোর বুঝি ঠেংখান ভাঙে দিছে রে। বৌদি রে, মুইলা খাসি চুরি নি করিব। এ দাদা, এইটা খাসি চুরি করলে পূজাটা টপ টপ হবে। ও, মোর হাতখানো, মোর হাতখানো ভাঙিছে, ঠেংখানো কমরা গে। আর বিষের যন্ত্রণায় আর সহ্য হয় না। দাদা, আয়, আয়, ঘর থেকে গেল। ও, ও, ও। মোর বুঝি হাতখান গেল ভাই। লাগে ছাগল চুরি করছি বা, ছাগল চোর লাগে লোক মাইতে। ও, ক্লাবটা ঢুকায় রাখিছে, জানলাখান ভাঙিয়া বাসলা দিয়া কুটাছে। ও ভাই।
ওই হাতে ওঠে নাকি রে?
কে বা
প্রথম কোপটা মাথাটা দিছে, চাং
আরে বেটা আসো আসো, কি হয়েছে তোমাদের? কে বা
কি হয়েছে না?
কে বা ছোট হাতা ভাগে দিবি। কে বা তোমার বলে চাকরি বলে হয়েছে? কে ভগবান ওই বেটা লোকটা দাসে কিসের টাকা লাগবে আসিল রে?
ওই মেটামেটি করছে,
এ বা ছোড়া বাকরা পাঠা দিছে রে।
ওই ক্লাবের সেক্রেটারি 20,000 টাকার মেটামেটি করিয়া আমার ক্লাবটা ঢুকায় রাখিছে,
হ্যাঁ, কি হয়েছে? কিসের টাকা?
ছাগল চুরি করছি।
এই সারদা,
কি করে খামো তে, কি করে খামো?
কাই আইছে রে?
হ্যাঁ, কাপড় টুকুর ছোঁয়া লাগতো না, ঘর টুকরি নিকলাই দিল।
কাই আইছে? কাই আইছে?
আটো স্যার, এই লোকটা আসিল নাই
টাকা লাগাল চাকরি ওর সঙ্গে সঙ্গে চলে আসেন।
হ্যাঁ, চাকরি গান আমার হয়েছে।
আদার পোস্টিং করছে না কি বৌদি তোমার বলে ছাগল চুরি করছি, ছাগল চুরি করছে, ছাগল চুরি করি আমার কেলাপটা তুলে বন্ধ করে রাখিছে।
তোমার পোস্টিং হয়ে গেছে। কি এই ছাগল চুরি করছে?
একটা মাইকটা কম দিচ্ছে, মুই পটল পটল বেশি করছি না, মুখে ঢুকসাই দিচ্ছে।
ওই বেটা গিয়ে বা এ তোলে বলে মাথাটা ফুলা দিছে।
হাতগুলো
কে ভাই হাত
বাবা
বেটা উঠ, বেটা উঠ, উঠ
চেহারাটা কেন
উঠ বাবা, উঠ উঠ।
দশের মাইক চেহারাটা ভালো হবে।
দশের মাই তোমার বলে চাকরি হচ্ছে,
চাকরি হয়েছে,
আর দশের মাই খাইছন,
চাকরি হয়েছে, ছাগল চুরি করার চাকরি। আজ ওর ছাগল চাকরি চুরি করছি, উদিন আমার গরু চুরি করছি, উলাপা ধরা পড়িনি। তবে এই পূজার আগতে আগতে দাদারা কতে এইটা ছাগল কমসে কম 22 কেজি হবে।
3 দিন দেখে গেছো, 3 মাসে দেখে গেছো।
দাদারা আমি বারবার করছু, দাদা এই এত লোক ভালো না হয় রে। এখন এইটা গোকরং, এইটা চুরি করি, বাবু চুরি করবার জোয়ান নাই, আর ধরা পড়ে গেল হাতে নাতে।
খালি ধরিয়া খাই ঝগড়া খাই ঢুকানো।
ওই বেটা ছোট ছোট নেগুলা কি কাঠি মারছে নাকি রে?
কাটে দিছে কমানে, ওগুলো নেবু কাটে দিছে।
নেমু নাই গে বা, নেমু নাই।
না ভাবে হাতে তো খালি বাঁচিছে, এখানে হাত তো শেষ, এখানে হাত শেষ।
মাথাটা কি ফাটে দিছে?
এ বাবু প্রথম বাসটাতে চাং করে মোর মাথাটা ফাটে গেল। প্রথম কোপটা মোর মাথাতে পড়িল বা।
কি নেউনা নাই?
আর শুন,
তুই একটা কাম কর। কি
তুই একটা কাজ কর, তুই ডাক্তারের যা।
ডাক্তার?
ওই বেটা ওষুধ দিছিস নে?
আর মুই কহছু সোজা একবারে মেডিকেল উঠাই দিও না।
না না, তুই আগে পরিচিতের দোকান যা, পরিচিতের দোকান।
রাঙামাটি, রাঙামাটি যান।
হ্যাঁ, যায়া আবার তাদের বিষের তানে ওষুধ ধরে
ও
দাঁড়া, এ দাঁড়া, চিন্তা করিস না।
এই ছলাতে তুই কখন হয়ে গেছে বিষের তানে।
কাপড় টুপুর চলা ঠেংলা বুঝে গেল আমার।
তোর বেটা মোর বেটা, তোর তো তাহার মায়া, মোর তানে মায়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক ওষুধ মুই ঘরে আনিয়া রাখিছি।
বিষের ট্যাবলেট আছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি যাও না, খালি 20 লাখ খালি
ও বেটা,
পাতলা পায়খানা ট্যাবলেট আছে।
শুন শুন,
একটু আরাম করো, আরাম করো।
এই ছলাতে অবস্থা খারাপ করে
আরাম বড়
এই মরার লোক লাগলো কেন রে? ছাগল চুরি করছে তো কইছে এত বুড়ি গেলাম বাঁচিবা হবে কে বা
সিধা থেকে
কথা কহছিস, এই ছালার প্রতি মোর কোনো মায়া নাই রে।
আদি তোর তাহলে মনে আছে ও তো বয়স হয়েছে।
মায়া হলে মাইতি নয়, মায়া হলে।
বাড়ি থেকে মুই বাইর করেছু সেই দিন থেকে সত্যি কত তুমি কষ্ট পাচ্ছে একটা তো মুই বুঝা পাচ্ছি।
হ্যাঁ, ও আমি মানে ঘর আসিল ওইটা মাইটাং খায়া বামারা আমার অবস্থা গিয়া মায়া করিবে।
আরে বাবা কাঁদিস না বাবা।
মুই মনে করেছু এত কথা কওয়া যাচ্ছে, ছোয়ালার হয়তো ধরে না।
হ্যাঁ, ধরিবে কেন করে?
পড়াশোনা করার জন্য কত পয়সা খরচা করলু। সকালে একটা টিউশনি মাস্টার, বিকালে একটা টিউশনি মাস্টার, টিউশনটা তো আছেই, তবু পড়াশোনা শিখবা পারিনি। মাস্টারটার দোষ, ম্যাডামটার বলে দোষ, এরকম আমার ভাবটা দেখে। লাস্ট বছর তুমি সিদ্ধান্ত নিলু, বাড়ি বাইর করে দিই, বাইরের হাওয়া খালে আমার মানুষ হয়ে আসবে।
তাদের মাস্টার মাই দিল।
ও এটা তোর সিদ্ধান্ত।
আর মাথাতে চলছে একমাত্র তোর জন্য।
আজি ছলার বয়স না দেখা পাচ্ছিস, যদি বেহা দিল হয় ছলা অন্য করে বেড়াইলে হয়।
ওই বেহা বেহা দিন
এ ঘর যদি রোল হয়, খালি ঘর যদি রোল হয়, কইনা ঘর ঢুকাই দিল হয়। তারপর কি কাহ কইনা আসে রে, তারপর কইনা আসবে।
ঘর বাড়ি কামান বেনানো হয় মই। এবার আট ধাপ দেখে আমি ওটা টাকা আছে মোর, কিন্তু বন্ধ করে দিছু। বাইরের হাওয়া খাবে, নিজে রোজগার করে আনবে, ঘর বানাবে, তারপর আমার বিবাহ হবে।
এইবারে এখনো হাওয়া হাওয়া বাতাস গোটা এখনো মা।
বেশ, হাওয়া খালন, বাতাসও খালন, তাহলে এইবারে 20,000 টাকাও ধরে গেল তোমার বলে চাকরি। ফোনটা তো তুই করছিস,
হ্যাঁ, উপায় নাই।
হ্যাঁ, আর তো তুই ফোন করেছিস না, টাকা তো ফালতুতে গেল। বাড়ি আসুন, এবারে তোমার এই যে আরো আলাদা খরচা। শোনো,
কি উঠবে বাবু?
ওরে দেওয়া বাবারা, এবার আমার ব্যবস্থা করবে।
হ্যাঁ, এইবার মুই ভালো ব্যবস্থা তো শুন।
কি?
এইবার মাঝখানে দাঁড়াবার চেষ্টা করবো নি কিন্তু।
কিসের মাঝখানে? মুই আর কেনে দাঁড়াবো?
তুই যদি মাঝখানে নি দাঁড়ানো হয়, মানুষের মতো মানুষ তৈরি হয়ে গেলে আমার।
ও, মুই
একমাত্র তোর জন্য আমি মানুষ বানাবা পানু নি।
তুই এলা ছলা কি করবি ছলা, মুই এলা আদর যত্ন করিনি।
কান্দিস না, একবারে চুপচাপ করে থাক। মুই যেই সিদ্ধান্তটা নিম, এবারে ওটাই সঠিক। যাক, ছাগল চুরি করছন না গরু চুরি করিছন, মার খাইছন না ডাং খাইছন, ঠিক আছে?
আর করিবনি।
মোর বাপটার মোর দুইটা বেটা, এবার একটা কাজ করো।
কি কাজ?
দোনোজনে এটা মোর টাকা থুর করে বার হয়ে যায়।
যাবে কোনটাতে? কোনটা যাবে?
কুন্ঠে যাবে, যাবে।
এ বা।
কুন্ঠে যাবে, যাবে, মোর ওটা দেখার নাই, মোর মাথাটা খারাপ করছে।
এ বা, তুই বাপ না ডোরাসা? হ্যাঁ? দুলাটা লাগাতে তোর জিভটা। বুকত ভর দিয়া তোর ভাই গাবুর হলো। লোকের ছুয়া লেখাপড়া করছে। আর দাদাতে কি করছে কি নাই, মোক লাল দাস দাদার ঘর মাসরা বসাই দিলে। দাদা, মাসরা বসিয়া কাম, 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 মনটা মোর খুব খারাপ। ওই কপালখান কি ঝুলে রে। বড় ভাইকে নিকলাই দিল, ভালোই হল।
যাও।
ফের আরো নিকলাই দিচ্ছি।
হ্যাঁ, আবার মুই বার করে দেছি।
ও ছলা কি যাবে কোনটা? ইলা দেখি।
এইবার কুন্ঠে যাবে?
ইলা যাবে কোনটা ছলা?
কুন্ঠে যাবে, নি যাবে, এবারে ঠিক করিবে আমার দুইজন মিলিয়া। মোর দেখার নাই, তো নিশ্চিন্ত থাক, আমার চলে গেলে আমার আরামে থাকবো, ঠিক আছে তো?
বাবা।
আমার তো ছলা বেশি হয়ে গেলে।
বেশি কথা না।
বাবা, এই 8-9 বছর পর তো বাপ মাওলার মুখ কেন দেখিনু কে?
হ্যাঁ।
আরো নিকলা দেছন।
এই বাবু, চোখের জল ফেলান না, মোর কিন্তু সহ্য হয় না। মুই তো জানু রে, মুই জানু, সব জানা আছে মোর।
তুই কুলাই জানি না।
উপায় নাই, উপায়
কুলাই জানি না। ছুয়াদিলা বাবু লুচে আমার ক্ষতি করে দিবা লাগে। উদা নাই, খালি নিকলা নিকলি, নিকলা নিকলি। এবার আমাকে জানি, তোর হাত পাও ধরলো, তুই আমাকে রাখিবনি।
হ্যাঁ,
ছোট হাতে জানি তোর রাগটা। এবার গেল।
যাও।
বাবা, আজি হাতে তুই মরিলে আমার সুখাতি শাক ভাত।
বেশ।
আর আমার মরিলে তো খবর পাবো নি। দাদা, খালি ধুকর নিকল, ধুকর নিকল রে। দাদা, তবে আরেকখানা কথা শুনে নে।
হ্যাঁ, এইবারে ভাই এখানে নাই, ভাই ভাই ঠাই ঠাই।
ওইটা ঠিক আছে।
তুই কুন্তি যাবো যা।
ওইটা ঠিক আছে।
নাকটাই নাই তে সিঙ্গারি খান কুটে রবে। হ্যাঁ, বাপটাই নাই তে দাদা। এইবারে তুই ভাই, তুই তোর দিশা দেখে, মোর মুই দিশা দেখু।
মা, কেন বাবা?
কেন বাবা?
তোমার দূরত পালা না, আশেপাশে রহে।
যেমন কর্মের তেমন ফল পাবে।
আমার কেন কর্ম করবো?
তোর কি তো তোমার পছন্দ
না? ঔষধপত্র দিয়া ছোয়ালাকে যত্ন করিবে। উডা নাই, মাইটাং মাইটাং আরো কতদিন নিকলে দিলে। খালি ঢুকো নিকলো, ঢুকো নিকলো। আমার কপালটা খুবই খারাপ রে দাদা।
এবার শান্তি হয়, শান্তি পালো?
শান্তি হয়নি। অনেক তুই অশান্তিতে দিন কাটেছু রে।
অশান্তি কিসের দিন কাটাচ্ছিস?